নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জুলাই দু হাজার চব্বিশ কেমন যাবে। প্রথমেই বলবো জুলাই দু হাজার চব্বিশ এই মাসটা মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট ভালো হতে চলেছে। কারণ এই জুলাই মাসে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ভালো ফল আপনি পেতে শুরু করবেন। এই জুলাই মাসেই আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং একটা শক্তিশালী জায়গা আপনি দেখবেন। যে কোনো চ্যালেঞ্জকে আপনি মোকাবিলা করতে পারবেন, চ্যালেঞ্জগুলোকে পাশ কাটিয়ে আপনি ভালো সাফল্য অর্জন করতে পারবেন। তবে আপনাদের স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই অধিপতি গ্রহ শনি, যেখানে দেখা যাচ্ছে যে আপনাদের দ্বিতীয় ঘরে বিপরীত অবস্থানে থাকছেন, যে কারণে আবহাওয়ার পরিবর্তনজনিত কোনো ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা আসতে পারে। তবে কোনো বড় স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা এই মাসে অন্তত থাকছে না। জুলাই দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের পারিবারিক জীবনে কিছু উত্থান পতন হতেই পারে। পরিবারের যে কোনো সদস্য, বিশেষ করে আপনার যা কিছু রয়েছে এবং আপনার মায়ের স্বাস্থ্য সম্পর্কিত, আচরণ সম্পর্কিত কোনো সমস্যা এগুলো আসতে পারে। তাই আপনাকে অবশ্যই তাদের বিশেষ যত্ন নিতে হবে। প্রেমের সম্পর্কগুলো অনুকূল হবে, আপনি আপনার প্রেমে এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আপনার বিবাহিত জীবনে ভালো পরিস্থিতি তৈরি হবে। তবে কর্মজীবনের দিক থেকে এই মাসটা অনুকূল হতে চলেছে। আপনি আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার দক্ষ কাজের দক্ষতার জোরে আপনি আপনার চাকরিতে ভালো পরিস্থিতি অর্জন করবেন। আপনার ব্যবসাকে সমৃদ্ধ করবেন। আপনি নতুন ঝুঁকি নিতে পছন্দ করবেন আর আপনি এখান থেকে উপকৃত হবেন। ছোটোখাটো ট্রিপ করতেই পারেন, বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন, ছাত্রছাত্রীরা পড়াশোনায় ভালো ফল পাবেন। আর বিদেশে যাওয়ার ক্ষেত্রেও আপনি সফলতা লাভ করবেন। আপনি বিদেশ থেকে কিছু সুখবর পেতে পারেন। চলে আসবো বিস্তারিত ব্যাখ্যায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে জুলাই দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এই মাসটা আপনাদের অসুবিধার ক্ষেত্রটা কিছুটা কমিয়ে দেবে। কারণ কর্মজীবনে আপনাদের যারা বিরোধী রয়েছে সবসময় তারা মাথা তুলবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু গ্রহগত অবস্থানের কৃপা থাকবে, যে কারণে আপনি কিন্তু তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখবেন এবং আপনি আপনার জায়গাটা সঠিকভাবে এগিয়ে গেলে কোনো ক্ষতি কেউ আপনার করতে পারবে না এই মাসে। যে কারণে তারা হতবাক হবে, তারা হতাশ হবেন এবং আপনি আপনার কাজে কিন্তু দৃঢ় থাকবেন।
এই কর্মক্ষেত্রে আপনার আধিপত্য থাকবে, আপনি চাকরিতে আপনার অবস্থানকে উন্নত করতে পারবেন। তবে সাতই জুলাইয়ের পর থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই কিছু পরিবর্তন হবে। কর্মক্ষেত্রে আপনার কাজ আরও দক্ষতার সাথে আপনি করার সুযোগ পেয়ে যাবেন, আপনার কর্তৃত্ব বৃদ্ধি পাবে, আপনি চাকরিতে পদোন্নতির জন্য কিছু ভালো খবর পেতে পারেন এবং বুধের অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছু প্রচেষ্টাকে বাড়িয়ে দেবে। আপনার পরিবারের সমর্থন আপনাকে আপনার কাজে সফল হতে সাহায্য করবে। তবে উনিশে জুলাইয়ের পর থেকে আপনি কঠোর পরিশ্রমে মনোযোগ দেবেন, আর কঠোর পরিশ্রম করার সময় আপনার শরীরের যত্ন নেবেন। আপনার কঠোর পরিশ্রম সফল হবে, চাকরিতে আপনার অবস্থান শক্তিশালী হবে। তবে যারা ব্যবসা করছেন তাদের এই বুধ গ্রহটা কিন্তু এই মাসে আপনাদের সপ্তম ঘরে উপস্থিত। এর ফলে আপনার ব্যবসার একটা উন্নতি আপনি দেখতে পাবেন, আপনার ব্যবসায়িক বুদ্ধির বিকাশ ঘটবে। আপনি কিছু কাজ করবেন, কিছু নতুন পরিকল্পনা করবেন, আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আপনার ব্যবসার একটা অগ্রগতির ক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি করতে পারবেন। মাসের দ্বিতীয়ার্ধে গ্রহগত অবস্থান, মেষ রাশিতে মঙ্গলের যে অবস্থান, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো তাদের যে দৃষ্টিভঙ্গি এবং তাদের যে চলমান প্রবণতা, তাতে কিন্তু আপনার ব্যবসা করলে ব্যবসা সম্পর্কিত কাউকে কিছু ভুল বলা থেকে এড়িয়ে যাওয়া উচিত, কারণ এটা খারাপ পরিস্থিতি তৈরি করতে পারে। আর আপনি যদি এই বিষয়টিতে মনোনিবেশ করেন তবে কোনো চ্যালেঞ্জই আপনাকে বিরক্ত করতে পারবে না। চলে আসবো অর্থ। যদি আপনাদের আর্থিক দিকটা আমরা দেখি তাহলে কিন্তু মাসের শুরুতে ধন সঞ্চয় করে শনি গ্রহ উপস্থিত, যেটা আপনাকে সম্পদকে সঞ্চয় করতে সাহায্য করবে, আপনার সম্পদকে বাড়িয়ে দেবে। ব্যাংকে জমা টাকা ভালো সুদের জায়গায় যাবে, টাকা লাভ করতে পারবেন। বৃহস্পতি গ্রহের যে অবস্থান, তাতে আপনার আয় বৃদ্ধি কিন্তু দিন দিন বাড়তেই থাকবে। এবং আপনাদের ক্ষেত্রে রাহুর অবস্থান ভালো সাফল্য কিন্তু এই মাসে দেবে। মঙ্গলের অবস্থান সম্পত্তিগত থেকে কোনো সুবিধা আপনি পেতে পারেন, সম্পত্তি থেকে লাভ পেতে পারেন, যার অর্থ আপনি কোনো নতুন সম্পত্তি কিনতে চাইলেও কিনতে পারেন। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গল গ্রহের দৃষ্টি আর্থিক লাভের একটা জায়গা তৈরি করে দিচ্ছে। মাসের প্রথম দিকটায় রবি শুক্রের যে অবস্থান থাকছে কিছু খরচ হতেই পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধে রবি ও শুক্র সপ্তম ঘরে প্রবেশ করছে, আপনাদের ক্ষেত্রে এই খরচ কিছু হতে পারে, নিয়ন্ত্রণ করা উচিত। এবং বুধের অবস্থান, গ্রহগত যে শুক্রের অবস্থান, তাতে কিন্তু কিছু গোপনে ব্যয়ের একটা জায়গা তৈরি হচ্ছে। তারপরেও আপনার আর্থিক অবস্থান অনুকূল, ভালো এবং শক্তিশালী থাকবে, এটা আশা করা যায়। কারণ আপনি যদি শেয়ার মার্কেটের ক্ষেত্রে রয়েছেন, কিছু অর্থ উপার্জন করতে চাইছেন, তাহলে মাসের দ্বিতীয়ার্ধটাকে আপনি কিন্তু বেছে নিতে পারেন। চলে আসবো স্বাস্থ্য। তো জুলাই দু হাজার চব্বিশ স্বাস্থ্যের দিক থেকে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের অধিপতি গ্রহ শনি প্রভাবশালী তার অবস্থান, যাতে স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো জায়গা আপনি অবশ্যই পাবেন। এবং রাহুর যে অবস্থান, যে কারণে আপনি উদ্যমী জায়গাটা দেখতে পাবেন। রবির অবস্থানের ভিত্তিতে রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য আপনি দক্ষ হয়ে উঠবেন। তবে শুক্রের উপস্থিতি কিছু ছোট ছোট সমস্যা আসতে পারে, এছাড়াও আপনাদের ক্ষেত্রে বুধ গ্রহের যে নড়াচড়া, কিছু ত্বক সংক্রান্ত সমস্যা আসতে পারে, সতর্কতা অবলম্বন করবেন আর এই সমস্যাগুলো সম্পর্কে সতর্ক থাকবেন। আবহাওয়ার পরিবর্তন, যেখানে আপনার স্বাস্থ্যের উপর একটা প্রভাব তো অবশ্যই পড়বে, আর এই সমস্যাগুলো এড়াতে চাইলে আপনাকে অবশ্যই প্রচেষ্টা করতে হবে। আপনি সুস্থ থাকতে পারবেন, কারণ কোনো বড় স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে না। আপনার সুরক্ষা আপনার হাতে এবং এই সময়টা একটা নতুন দৈনন্দিন রুটিন শুরু করুন, ভালো এটা হবে, যেটা আপনি নিজেকে শক্তি আর সতেজতার মধ্যে রাখতে পারবেন। চলে আসবো প্রেম বিবাহ। আপনি যদি প্রেমের সম্পর্কে রয়েছেন তাহলে এই জুলাই মাসটা এমন একটা মাস যেখানে আপনাদের ভালোবাসা বৃদ্ধি পাবে। বৃহস্পতির যে অবস্থান পঞ্চম ঘরের ওপর আপনাকে ভালোবাসাকে রক্ষা করবে, তিনি আপনাকে আপনার ভালোবাসার প্রতি দায়িত্বশীল করে দেবেন এবং প্রেমে একটা সত্যবাদিতা, সততা, বিশুদ্ধতা এগুলো বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। মনে একটা আবেগ জন্ম হতে পারে, যে কারণে আপনি যাকে ভালোবাসবেন তার জন্য এবং আপনার একটা আদর্শ জায়গা সম্পর্কে চিন্তাভাবনা এইগুলো আসতে পারে। সম্পর্ককে আরও সুন্দরভাবে পরিণত করার জায়গা কিন্তু এই মাসে তৈরি হতে চলেছে। তবে আপনাদের ক্ষেত্রে কিছু অহংকার বোধ জন্ম নিতে পারে, আর এই অহংকার বোধ কিন্তু আমাদের আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা, দুজনের মধ্যে দ্বন্দ্ব এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। যতটা পারবেন সেগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা আপনি করবেন। মাসের শেষের দিকে কিন্তু আপনাদের কিছু সমস্যা থেকে মুক্তি পাওয়ার জায়গা থাকছে, তাই ধীরে ধীরে রোমান্টিকতা বেড়ে যাবে, যেটা আপনাকে অনেক সমস্যা থেকে আস্তে আস্তে বের করে দেবে, জীবনে সুখের সাথে এগিয়ে যাওয়ার একটা জায়গা তৈরি করে দেবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক সম্পর্কের দিক থেকে এই মাসটা আপনাদের অবশ্যই বলবো যে পরিবারে একটা ঐক্য বজায় রাখতে পারবেন। আপনি কিছু কথা বলবেন যেটা স্পষ্ট এবং সত্য হবে, তবে সেগুলো কিন্তু তিক্ত হবে। কেউ কটু কথা শুনতে পছন্দ করবে না, কিন্তু কথাগুলো সত্যি হলেও পরিবারের পরিবেশ নষ্ট হয়ে যাবে। বিপরীতমুখী শরীর দৃষ্টি চতুর্থ ঘরে থাকছে, সেখানে তার নিজের রাশির মঙ্গল উপস্থিত। আপনার মায়ের স্বাস্থ্যের পরিবর্তন হতে পারে, তার স্বাস্থ্য খারাপ হতে পারে, তার আচরণগত কোনো পরিবর্তন আসতে পারে এবং সেগুলোর যত্ন নেবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন। জমি জমা সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন। আপনি নিজের বাড়ি তৈরি করতে পারেন বা আপনি আপনার পুরনো বাড়িটা সংস্কার করতে পারেন। পিতার সমর্থন পেতে চলেছেন। আর আপনাদের সাথে অবশ্যই গ্রহগত যে অবস্থান থাকছে তাতে রাহুর উপস্থিতি থাকছে। ভাই বোনদের সাথে স্নেহ বজায় রাখতে পারছেন, ভাই বোনরা স্বভাবসিদ্ধ হচ্ছেন এবং তারা খুশি হবেন। তবে আপনার ভাই বোন এবং আপনার জন্য তৈরি এবং আপনি যদি তাদের সাহায্য করেন তাহলে কিন্তু একটা স্নেহ বজায় রেখে এগিয়ে যেতে পারবেন। পারিবারিক জীবনে কিছু উত্থান পতন থাকলেও ভালোবাসা বজায় থাকবে, যার ফলে আপনার পারিবারিক জীবনটা যথেষ্ট মসৃণভাবে চলতে পারে এই মাসে। প্রতিকার কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনারা প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করতে পারেন। এছাড়াও তার সাথে দেবী লক্ষ্মীর পূজা করতে পারেন। আপনি যদি পারেন উচ্চমান একটা শ্রী যন্ত্র প্রতিষ্ঠা করতে পারেন, নিয়মিত পূজা করতে পারেন। পকেটে পারলে একটা হলুদ রঙের রুমাল আপনি রাখতে পারেন। অনেক ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।